এত টাকা হয়ে গেছে এত বড় করে নিজের ছেলে জন্মদিনের অনুষ্ঠান করলো আর আমি এখন সবকিছু কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আখির এখন অনেক টাকা হয়েছে তাই তো ছেলের জন্মদিন এত বড় সড়ো ধুমধাম করে করেছে যেখানে বাবা হিসেবে আহাদ একটা টাকা ছেলের জন্মদিনে দিতে পারেনি সেখানে আখি তার নিজের ছেলের জন্মদিনে লাখ লাখ টাকা খরচ করেছে সোশ্যাল মিডিয়াতে আখির ছেলের জন্মদিন নিয়ে এখন নানা রকমের সমালোচনা শোনা যাচ্ছে এখন প্রশ্ন হলো ছেলের জন্মদিন করার জন্য এত টাকা আখি কোথা থেকে পেলো কে দিল আখির ছেলের জন্মদিনে এত টাকা তাহলে চলুন বিস্তারিত আখি কি বলল সেটাই এখন জেনে নেওয়া যাক এত টাকা হয়ে গেছে এত বড় করে নিজের ছেলে জন্মদিনের অনুষ্ঠান করলো আসলে বিশ্বাস করো কিনা না। ইচ্ছা থাকলে আর কঠোর পরিশ্রম করলে তোমরাও চাইলে, মাত্র টাকার মধ্যে এত সুন্দর একটা নিজেদের ঘরের করতে আমি এখন সবকিছু কিভাবে করছি সাথে জন্মদিন উপলক্ষে মেইন যে প্রোগ্রামটা ছিল খাওয়া দাওয়া সেই ব্যাপারটা সম্পূর্ণই আমার বাবা দেখছে তোমরা দেখছো আমি আয়াসের জন্য বাসায় হলুদের আয়োজনটা করছি এটা আমার অনেক আগে ইচ্ছা ছিল যে নিজেরাই ছোট ভাবে করবো মাত্র দুই হাজার টাকা দিয়ে আমি ফুল আর হচ্ছে আমাদের টেবিলে যে খাবার দাবার গুলো ছিল সেইগুলো আমি দুই টাকা দিয়ে করে ফেলছি তারপরে খাওয়া দাওয়ার যে আয়োজনটা এইখানে আমার একটা টাকাও নাই এইটা আমার ছিল না যে এত বড় করে খাওয়া দাওয়ার আয়োজন করব আমার বাবা হঠাৎ আয়সের জন্মদিনের তিন দিন আগে স্বজন এই ভিডিওতে কিন্তু আমি অনেককেই দেখাই নেই তার কারণ হচ্ছে সবাই তো আর ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না বাট এটা ছিল প্রায় সত্তর জনার আয়োজন আমার সেই কষ্টের দিনগুলো আমার বাবা মা ভাই বোন খুব কাছে থেকেই দেখছে যে আমি ওই সময়টা কিভাবে পার করছি কিভাবে আমার দিনগুলো না গeyse হয়তো এই জন্যই আমার মনে যদি কোনো কষ্ট না থাকে আমার বাবা হয়তো এই জিনিসটা আয়োজন করতে তার সামর্থ্য অনুযায়ী আমরা কিন্তু আহামরি খাবার আইটেম করি নেই জাস্ট তিনটা খাবার আইটেম দিয়ে হচ্ছে আয়েশর জন্মদিনটা পালন করার চেষ্টা করছি প্রত্যেকটা মেয়েরই নিজের উপার্জন করা খুবই দরকার যদি সে সিঙ্গেল হয় সেটাও দরকার বিয়ের পরে সেটাও দরকার সব সময়ই দরকার আমাদের মেয়েদের নিজেদের কোনো কাজ করা আজকে আমি তোমাদেরকে একটা কাজের সন্ধান দেব অর্থের দিনেলিবি পেজ থেকে কিন্তু চাইলে তোমরা টাইপিং থেকে শুরু করে আরো অনেক ধরনের কাজ করতে পারবা যদি তোমাদের কোনো ধরনের সন্দেহ থাকে শুরুতেই তোমরা কুইন্স অফ গোপালগঞ্জ গ্রুপে জয়েন হয়ে যাবা সেইখানে তোমরা দেখতে পারবা অনেক আপুরাই নতুন নতুন জয়েন করে কাজের মাধ্যমে তারা আর্নিং করতে পারছে অবশ্যই সব কাজে কষ্ট আছে কষ্ট না করলে কেউ কখনো কাউকে নিজের পকেট থেকে টাকা দিবে না এইখানে তোমরা দেখতেছো যে বার্থডে ডেকোরেশনটা কত সুন্দরভাবে করা হয়েছে বিশ্বাস করবা কিনা জানি না এইখানে টোটালি এক টাকার জিনিস দিয়ে আমরা সবকিছু সাজাইছি এখানে কিন্তু বাচ্চাদের টুপিও ছিল সেটা কিন্তু তোমাদেরকে দেখানি সেটা হচ্ছে তোমরা আমার মেন ব্লগে পেয়ে যাবা যেটা আপলোড হবে আজ রাত আটটা বাজে আখি আক্তার আমার ইউটিউব চ্যানেলের নাম বর্তমানে তিয়াত্তর 1000 সাবস্ক্রাইবার এটা ছাড়া ইউটিউবে আমার আর কোনো চ্যানেল নাই অল্প টাকায় তোমরাও চাইলে রকম সুন্দরভাবে প্রোগ্রাম করতে পারবে তার জন্য তোমাদের প্রয়োজন হবে ধৈর্য আমি কিন্তু সব সময় সবকিছু অনেক সময় নিয়ে কিনি যাতে করে আমার টাকাটা সেভ হয় আর কিনতে পারি তোমরা দেখো প্রায় সময় আমি সুন্দর সুন্দর এই সবগুলো থ্রি দাম এক হাজার বা এগারোশো টাকার মধ্যে একদম রেডি করা থাকে আমি সব সময় ফুড থেকে বিভিন্ন ধরনের জিনিস কিনে থাকি আবার মার্কেটের ভিতর থেকেও কিন্তু কিনি কিন্তু তার মধ্যে হচ্ছে আমি দেখে বুঝে একটু টাইম নিয়ে কেনাকাটা করি তোমরা কিন্তু আজকে দেখলা যায় হলুদের প্রোগ্রামটা আমি মাত্র দুই টাকা টাকা সবকিছু ডেকোরেশন করছি প্লাস বার্থডে এর এই ডেকোরেশনটা আমি এক হাজার টাকায় করে ফেলছি তো এই যে তোমাদের কিন্তু সবকিছু আমি বলেই দিলাম আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে না